নমস্কার, আপনারা দেখছেন Astrologer ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে সঙ্গে থাকুন। যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকে শুরু করছি। আমরা কন্যা রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে আগামী দিন, এই আগামী সেপ্টেম্বর মাস 2025 কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে, কি করবেন এর জন্য, তাতে আপনার জায়গাটা আরও ভালো হবে। দেখুন, প্রথম অবস্থায় কন্যা রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের শারীরিক একটা সমস্যা থাকেই, কারণ এটা নেটাল চার্টের ষষ্ঠ স্থান, সেখানে শরীর স্বাস্থ্য ভালো যায় না ছোট থেকে। এবং এর সঙ্গে সঙ্গে কন্যা রাশির যারা জাতক জাতিকারা তাদের এই সেপ্টেম্বর মাসে বিশেষ করে কিছু কানেকশন দিচ্ছে তাদের, এবং কন্যা রাশির জাতক জাতিকাদের ভুল কোনো পদক্ষেপ সারাটা জীবন কিন্তু কালো দাগ কেটে দিয়ে যেতে পারে। এই সেপ্টেম্বর মাস খুব খুব সাবধান, এবং আপনার জীবন কিন্তু আপনি একটা এমন কিছু ভুল কাজ করে বসতে পারেন যেটা আপনার আজীবন আপনাকে কষ্ট দিতে পারে। সেটার কানেকশন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস পাওয়ারফুল কানেকশন পেয়ে যাচ্ছে। সতর্ক থাকবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো কন্যা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে যাদের থাইরয়েডের প্রবলেম, তাদের থাইরয়েডের জায়গাটা অনেক গুণ বেড়ে যাবে, রাগ বেড়ে যাবে, হঠাৎ হঠাৎ রেগে যাবেন আপনি। এসব কানেকশানগুলো কিন্তু কন্যা রাশি জাতক জাতিকাদের বর্তমান রয়েছে এবং এর কারণে আপনার বিভিন্ন ধরনের সিমটম, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে। মায়ের শরীরের দিকে নজর দিন, কারণ মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাচ্ছে না এবং তিনি মানসিকভাবেও কষ্টের মধ্যে রয়েছেন। এটার কিন্তু কানেকশন কন্যা রাশির জাতক জাতিকাদের রয়েছে। এবং বাবার শরীর স্বাস্থ্য সেপ্টেম্বর মাস কিন্তু কিছু সমস্যার ইঙ্গিত রয়েছে, বিশেষ করে যাদের 50 থেকে বেশি বয়স তাদের জন্য এই জায়গাটা কিন্তু কানেকশন পাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো কন্যা রাশির জাতক জাতিকারা যারা আর্থিক জায়গা, অবশ্যই আর্থিক জায়গা কেমন যাবে, কারণ আর্থিক ক্ষেত্রে এখানে বেশ কিছু অর্থ খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা ওষুধ বা ডাক্তারি পরামর্শ বা শরীর স্বাস্থ্যের কারণে।
এটা কিন্তু আপনার কন্যা রাশির যারা জাতক জাতিকারা সেপ্টেম্বরে কিন্তু অর্থ খরচের জায়গা রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যে আপনি কিছু অর্থ অবশ্যই প্রাপ্তির যোগও রয়েছে কন্যা রাশির, হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, সেটার কানেকশন রয়ে গেছে। এবং এর সঙ্গে সঙ্গে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর একটা জায়গা ভীষণ ভীষণ পাওয়ারফুল কানেকশন হয়ে আছে, যেটা আপনি অর্থাৎ আপনি দেখা হলো যে চাকরি যে যারা করছেন এই মুহূর্তে, চাকরির ক্ষেত্রে প্রমোশনের হওয়ার যোগ রয়েছে, বা চাকরির দেখা যায় যে আপনি যে দায়িত্বটা নিয়ে রেখেছেন বিগত দিনে তার থেকে বেশি দায়িত্ব হঠাৎ করে পেয়ে যাবেন, কিন্তু স্যালারি ইনক্রিমেন্টের ক্ষেত্রে কিন্তু ওই জায়গাটা আপাতত স্টপ থাকবে। অর্থাৎ আপনি দায়িত্ব পাবেন, কর্মের জায়গাটা আপনাকে আরও বেশি পরিশ্রম করতে হবে, না সম্মান পাবেন, কিন্তু আবার বলছি আপনার ক্ষেত্রে স্যালারি ইনক্রিমেন্টের জায়গাটা কিন্তু স্টপ হয়ে থাকবে। এটার একটা ইঙ্গিত এখানে কিন্তু কানেকশন রয়েছে কন্যা রাশির। আর খাওয়া দাওয়ার ক্ষেত্রে রেস্ট্রিকশন অবশ্যই নেবেন। স্পাইসি খাবার খেলে আপনি কিন্তু শারীরিকভাবে অনেক সমস্যাতেও পড়ে যাবেন এবং আপনার ক্ষেত্রে আপনার বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু পরিবর্তন দেখা যাবে এটার কারণে। এটা কিন্তু খুব পাওয়ারফুল কানেকশন কন্যা রাশির জন্য রয়েছে এবং সেই জন্য আমি বারবার আপনাদেরকে এই জায়গাটা নক করলাম। কন্যা রাশির জাতক জাতিকারা যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু খুব পাওয়ারফুল কানেকশন, কোনো ভালো কিছু রেজাল্ট করার একটা প্রবণতা কাজ করছে এবং যে কোনো জিনিস একবার দেখলে তাদের আয়ত্ত করে নিতে পারবে। এবং এই সময়টা সেপ্টেম্বর মাসটা তাদের জন্য খুব খুব পজিটিভ ভাইব্রেশন কাজ করবে। এবং হায়ার স্টাডির জন্য যারা চেষ্টা করছেন তাদের হায়ার স্টাডির যোগও কিন্তু কন্যা রাশির রয়েছে। কিন্তু বেহিসাবি চললে, বাবা মায়ের কথা অবাধ্য হয়ে গেলে তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা, বিশেষ করে বাবা এবং মায়ের অবাধ্য হলে কিন্তু সেই সন্তানের, বিশেষ করে কন্যা রাশির সেপ্টেম্বর মাস ড্যামেজ হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু খুব সাবধানে থাকবেন। কন্যা রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসার ক্ষেত্রে কিন্তু ব্যবসার উন্নতির যোগ রয়েছে, নতুন কিছু ইনভেস্ট করার যোগ রয়েছে আপনার এই মুহূর্তে। এবং তার সঙ্গে সঙ্গে ইম্পোর্ট এক্সপোর্ট রিলেটেড বিজনেসের যোগ কন্যা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কানেকশন পাচ্ছে। এবং যারা ব্যবসার ক্ষেত্রে নতুন করে ইনভেস্ট করবেন ভাবছেন, অবশ্যই আপনার পার্টিকুলার যে জন্মছকটা আছে অবশ্যই একবার চেক করে দেখে নেবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের বিশেষ করে চাকরি, নতুন চাকরির জন্য যারা চেষ্টা করছে, তাই নতুন চাকরির যোগ কিন্তু খুব পাওয়ারফুল কানেকশন রয়েছে। যদি কোনো ভাই বা কোনো এক্সাম চাকরি পারপাস আসে সেপ্টেম্বর মাস, জেনে রাখুন আপনি সেখানে সাকসেস পাওয়ার ভীষণ ভীষণ পাওয়ারফুল যোগ আপনার ক্ষেত্রে তৈরি হয়ে গেছে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে কিন্তু অশান্তির জায়গা রয়ে গেছে, কারণ আপনার কেরিয়ার লাইফ, আপনার আর্থিক লাইফটা, সেই জায়গাটা কিছুটা চেঞ্জ এসছে, কিন্তু আপনার ক্ষেত্রে আপনার বৈবাহিক জীবন নিয়ে সমস্যার ইঙ্গিত রয়েছে এবং সেক্ষেত্রে আপনারা দুজন সেপারেট পর্যন্ত হয়ে যেতে পারেন এই সেপ্টেম্বর মাস, বা একই ছাদের নিচে নাও থাকতে পারে, তার কিন্তু কানেকশন রয়েছে এবং এটা কন্টিনিউ হলে পরবর্তীতে আপনার ক্ষেত্রে ডিভোর্সের জায়গা তৈরি হয়ে যাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের বললাম। কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভুল বোঝাবুঝির জায়গা রয়েছে, ভুল বোঝাবুঝির একটা জায়গা রয়েছে এবং এটার কারণে হঠকারী সিদ্ধান্ত নেওয়া, অর্থাৎ হঠাৎ করে বিবাহ করে নেওয়ার একটা প্রবণতা কাজ করবে এবং সেটার কানেকশন কিন্তু সেপ্টেম্বর মাস খুব পাওয়ারফুল কানেকশন রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনার রিলেটিভ দেখবেন অনেক রিলেটিভ আপনার থেকে দূরে সরে যাবে সেপ্টেম্বর মাস, সেটার কানেকশন দিচ্ছে কন্যা রাশির জাতক জাতিকা। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শত্রুতা অবশ্যই রয়েছে। আপনার অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে শ্বশুর বাড়ির রিলেটিভ এক্ষেত্রে কিন্তু অশুভ ফল দেবে এবং তাদের সঙ্গে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যায় জড়িয়ে যেতে পারে, সতর্ক থাকবেন। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভ্রমণের যোগ অবশ্যই রয়েছে, ভ্রমণ ক্ষেত্র আপনার ক্ষেত্রে শুভত্ব যাবে এবং ভ্রমণের জন্য অর্থ কিছু তো খরচ হয় সাধারণত, সেটার একটা ইঙ্গিত আপনার দিচ্ছে। কন্যা রাশির জাতক জাতিকাদের সম্পত্তি কেনার যোগ রয়েছে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের যোগ রয়েছে, সন্তান নেওয়ার ক্ষেত্রেও শুভ যোগ কন্যা রাশির জাতক জাতিকাদের রয়েছে। এই ছিল কন্যা রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2025 কতটা ভালো যাবে কতটা খারাপ যাবে সেটা নিয়ে বিস্তারিত বললাম। যেটা করণীয় কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, যে প্রত্যেক দিন সাদা চন্দনের ফোঁটা স্নান করার পর সকাল 6টার থেকে 10টার মধ্যে স্নান করে একটা করে সাদা চন্দনের ফোঁটা দুটো ভুরুর ঠিক মাঝখানে টাচ করবেন, তাতে আপনার ক্ষেত্রে কিছু পজিটিভ এনার্জি জায়গা তৈরি হবে, কিছু নেগেটিভ এনার্জি আপনার থেকে দূরে সরে যাবে। এটা যদি করতে পারেন দেখবেন ধীরে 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 আপনার ক্ষেত্রে পরিবর্তন আসবে এবং এই সেপ্টেম্বর মাসটা অনেকটা অশুভ ফল থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কারণ আমি বারবার বলি, প্রতিকার প্রতিবিধান, সঠিক গাইডলাইন। অনেকের ক্ষেত্রে যোগগুলো রয়েছে, আপনি হয়তো বলবেন যে আমার তো যোগগুলো ছিল, হচ্ছে না, কেন হচ্ছে না? কারণ আপনি প্রতিকারটা করাননি হয়তো। কারণ আপনি 100% নিয়ে পৃথিবীতে আসেননি, কারণ ঈশ্বর আপনাকে সেইভাবে পাঠিয়েছে। কাউকে 100% দিয়ে পৃথিবীতে পাঠানো হয়নি। কারণ আপনার মধ্যে 100% যখন চলে আসবে তখন আপনি স্বয়ং ঈশ্বরকে ভুলে যাবেন। দেখবেন যে আপনি যখন 90%-এ চলে যান, আপনি তখন অনেক মানুষকেই ভুলে যান। সেরকম 100% অর্থাৎ ঈশ্বরও জানে যে এই মানুষটাকে 100% দিলে আমাকে পর্যন্ত ভুলে যাবে। সেই জন্য মাঝে মধ্যে ঈশ্বরের শরণাপন্ন আপনাকেও হতে হবে। এবং এর জন্য চাই আপনার ক্ষেত্রে জন্মছকের কানেকশন অনুযায়ী সেটা দৈবিক প্রতিকার হলে সেই দৈবিক প্রতিকারে তার প্রয়োজন। যেমন ধরনের সমস্যা তার সঠিক সেই ধরনের সমস্যার প্রতিকার রয়েছে। সেই জন্য আমি বারবার বলি, তিথি নক্ষত্র দেখে তার প্রতিকার প্রতিবিধান করা উচিত। যাই হোক, আজকে যে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের যে অ্যাপয়েন্টমেন্ট নাম্বার বা বুকিং নাম্বারটা যাচ্ছে ওই নাম্বারটাতে নোট ডাউন করে রাখুন এবং ওই নাম্বারে ফোন করলে আপনাকে অবশ্যই কিন্তু সহযোগিতা করবে। সকলে ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন। আর বলবো, আর দীর্ঘায়িত করব না। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।